কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র একবার ইংরেজ গভর্নরের কাছ থেকে নিমন্ত্রণ পেলেন। আনুষ্ঠানিক হবে কলকাতায়, আর বিশেষ আকর্ষণ একটা বিশাল উড়োজাহাজ। রাজা শুনেই মুগ্ধ, সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নিলেন গোপালকে নিয়ে যাবেন। গোপাল টুপি পরে দুলে দুলে হাঁটছে, তার মুখে সাবলীল হাসি। গোপাল বলল, রাজামশাই, শুনেছি এই প্লেন কিন্তু পাখির মতো উড়ে, আবার যদি উড়ে গিয়ে পাখিরা বলে ওই দেখো নতুন পাখি এসেছে। রাজা হেসে বললেন, গোপাল, তুমি গেলে সব জায়গায় হাসি লাগে, প্লেনও হাসতে হাসতে উড়বে। বড় মাঠে বিশাল উড়োজাহাজ দাঁড়িয়ে, গোপালের চোখ কপালে। গোপাল বলল, হায় রে, এত বড় পেটুয়ালা লোহার পাখি, এটা কিভাবে উড়বে? পেটে কি গরম হাওয়া ভরে দিয়েছে নাকি? পাইলট হাসতে হাসতে বলল, চলুন ভেতরে বসলে সব বুঝবেন। গোপাল পাইলটকে ফিসফিসিয়ে জিজ্ঞেস করলো, এটা যদি পড়ে যায়? পাইলট বলল, না না, প্লেন খুব নিরাপদ। গোপাল সাথে সাথে বলল, তাহলে আগে আপনি উঠুন, আপনি নিরাপত্তার কথা জানান, তারপর আমি উঠব। প্লেন দৌড়াতে শুরু করলো। গোপাল চিৎকার করে বলল, রাজামশাই, প্লেন দৌড়াচ্ছে, এক্ষুনি মাঠের শেষ প্রান্তে গিয়ে পড়ে যাবে। কিন্তু হঠাৎ প্লেন আকাশে উড়ে গেল। গোপাল হাঁ করে জানালা দিয়ে নিচের দিকে তাকিয়ে রইল। গোপাল বলল, হায় গো, পুরা কৃষ্ণনগর জেলায় আগুন লেগে গেছে নাকি? সব ঘরগুলো এত ছোট দেখাচ্ছে কেন? রাজা হেসে বললেন, এটা আগুন নয় গোপাল, নিচের ঘরগুলো ছোট দেখাচ্ছে, আমরা অনেক উপরে আছি। গোপাল বলল, আমি যদি আরও উপরে যাই তাহলে কৃষ্ণনগর নিশ্চয়ই লাড্ডুর মতো লাগবে। এয়ার হোস্টেস এসে খাবার দিল। গোপাল জিজ্ঞেস করল, দিদি, এই খাবারের দাম কি টিকিটের মধ্যেই আছে নাকি প্লেন থেকে নামার পর গুনে গুনে আদায় করবেন? এয়ার হোস্টেস হেসে বলল, না, দাম লাগবে না, এটা টিকিটের মধ্যেই আছে গোপালদা। গোপাল উচ্ছ্বাসে সে বলল, তাহলে আর কি, আকাশে ভেসে ভেসে রাজ্যের ডাল ভাত খাবো। সবাই হেসে গড়াগড়ি। প্লেন নামতেই গোপাল চুপচাপ বসে রইল। রাজা জিজ্ঞেস করলেন, কি হলো গোপাল, ভয় পেয়েছিলে নাকি? গোপাল বলল, না রাজামশাই, ভয় পাইনি, ভাবছিলাম পাখি হলে প্রতিদিনই উড়তে হতো। আমি খুব খুশি রাজামশাই, প্লেনে চড়ে খুব মজা পেলাম। রাজা হা করে হেসে উঠল, গোপাল তুমি সত্যি হাসির রাজা।
শোনো শোনো, এই প্লেনের ব্রেকটা কোথায়?
এটা তো হেলিকপ্টার, ব্রেক লাগে না।
আরে দেখো দেখো, ওটা কি পড়ছে? আকাশটা ভেঙে যাচ্ছে নাকি?
শান্ত হও, ওটা শুধু একটা মেঘ।
চলুন বন্ধু, এটা একেবারে নিরাপদ, আমরা বিমানে উঠব।
না না, আমি পারবো না, এটা খুব উঁচু, আমি ভয় পাচ্ছি।
জলদি করো, ভেতরে এসো, কোনো চিন্তা নেই, যাত্রা নিরাপদ হবে।